নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের 1 আগস্ট শুক্রবার, আজ 12টি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর 5টা বেজে 9 মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে 6টা বেজে 18 মিনিটে। তিথি শুক্লাপক্ষের অষ্টমী, নক্ষত্র স্বাতী। অভিজিৎ সময় 11টা বেজে 18 মিনিট থেকে 12টা বেজে 10 মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল 10টা বেজে 4 মিনিট থেকে 11টা বেজে 42 মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল 8টা বেজে 26 মিনিট থেকে 10টা বেজে 4 মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য বিশেষ কিছু হতে পারে। অসহায়দের সাহায্য করতে প্রস্তুত থাকবে। পারিবারিক কিছু বিষয়ে নিয়ন্ত্রণ বজায় রাখতে হবে। কারো সাথে রোমান্টিক কথা বলার সময় সতর্ক থাকুন। বিবাহিতদের ঘরোয়া জীবন আজ খুব ভালো যাবে। যারা কাউকে ভালোবাসেন তারা আজ তাদের ভালোবাসা দেখানোর সুযোগ পাবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 9। আজকে আপনার মন চাইবে কোথাও বাইরে গিয়ে লোকেদের সঙ্গে মেলামেশা করতে। আজকে আপনি নিজের জীবন নিয়ে একটু টেনশনের মধ্যে আছেন। আপনি নিজের বন্ধুদের সঙ্গে বাইরে কোথাও ঘুরতে কেন যাচ্ছেন না? যদি আপনি কোনো সামাজিক অনুষ্ঠানে যাচ্ছেন তাহলে সেখানে আপনি অনেক লোকের সঙ্গে মেলামেশা করার সুযোগ পাবেন। ব্যবসা, চাকরি, অর্থের দিক থেকে আজকের দিনটি ভালো যাবে। জমি কেনা বিশেষ সুবিধা দিতে পারে। ব্যবসায় ঋণ বা ট্যাক্স সংক্রান্ত ফাইলে সম্পূর্ণ স্বচ্ছতা বজায় রাখুন। কাজ থেকে একটি অত্যন্ত প্রয়োজনীয় বিরতি আপনাকে পুনরায় শক্তি যোগাতে সাহায্য করবে। আজ আপনি এমন কোন সুযোগ পেতে পারেন যা জীবনে একবারই আসে। তাই এই সুযোগটি নিতে লজ্জা পাবেন না, কারণ এর ফলে আপনার জীবনে অসাধারণ কোন পরিবর্তন ঘটবে। যদি আপনি হিসাবের কাজ করেন তাহলে আজকের দিনটি আপনার জন্য খুব আকর্ষণীয়। আর্থিক দিক থেকে না হলেও অন্য দিক থেকে দিনটি লাভজনক। স্বাস্থ্য, ঠান্ডা লাগার মতো অস্বস্তি অনুভব করবেন। একটু যত্ন নিলেই প্রতিরোধ সম্ভব। আজ কিছুটা সাবধান হতে হবে, কেননা ত্বক সংক্রান্ত কোন রোগ হতে পারে। সূর্য থেকে ত্বককে বাঁচান আর খুব জল পান করুন। তৈলাক্ত খাবার ও ধুলো থেকে বেঁচে থাকুন। বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য মাঝারি ভালো। আপনি যদি কোনো কিছু নিয়ে খুব বেশি চিন্তা না করেন তবে এটি এখনই আপনার জন্য ভালো হবে। যে সম্পর্কগুলো কোনো কারণে ভেঙে গেছে সেগুলো ঠিক করার চেষ্টা করুন। অবিবাহিতদের জন্য সম্পর্ক আসতে পারে। অযথা প্রেমের সম্পর্কে আপনার সময় নষ্ট করবেন না।
এটি আপনার জন্য ভালো হবে। আজ আপনার শুভ রং গোলাপি। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 4। আজ আপনার বাড়ির বড়দের সাথে কিছু সময় কাটানো উচিত। সে তারা আপনার সাথে কিছু বলুক অথবা নাই বলুক, কিন্তু তারাও আপনার সঙ্গ চায়। তাদের স্বাস্থ্যের সম্বন্ধে জিজ্ঞেস করুন আর জানার চেষ্টা করুন যে তাদের ডাক্তারি পরীক্ষার প্রয়োজন নেই তো। আপনার বাড়ির এই সুন্দর সদস্যদের সাথে সময় কাটানো আপনার খুব ভালো লাগবে। ব্যবসা চাকরি, আজ আপনি আর্থিক বিষয়ে বুদ্ধিমান হবেন। রাখা ব্যবসা সংক্রান্ত বিষয়ে বিনিয়োগ করা ভালো হবে। আপনার কাজের নতুন দিক পাওয়ার সম্ভাবনা বাড়ছে। আজ আপনার কর্মক্ষেত্রে আপনি যা সঠিক মনে করেন তা করুন। কেউ কেউ নতুন চাকরির প্রস্তাব পেতে পারেন। আপনি যদি আপনার কাজ সম্পর্কে চিন্তিত থাকেন তাহলে সে বিষয়ে চিন্তার কিছুই নেই, কারণ আপনি শীঘ্রই বুঝতে পারবেন যে আপনি একটা অপ্রয়োজনীয় বিষয় নিয়ে দুশ্চিন্তায় ছিলেন। আপনি জানতেও পারবেন না আর আপনার আর্থিক স্থিতি মজবুত হয়ে যাবে। এতে আপনি খুব খুশি হবেন। জানবেন যে এটা আপনার নিরলস পরিশ্রম আর নিষ্ঠার ফল যা আপনি আজকে বেশি আয় করছেন, এর লাভ ওঠান। স্বাস্থ্য, আপনার পুরনো লুকানো কিছু রোগ আবার দেখা দিতে পারে, সাবধান। আজ আপনি বুঝতে পারবেন যে আপনি অনেকক্ষণ ধরে বসে কাজ করছেন, যার ফল আপনার শরীরকে দিতে হচ্ছে। আপনি যা কখনো ভাবেননি, কিন্তু আপনার সেরকম ব্যথা হচ্ছে। এখন সেই সময় এসেছে যখন আপনাকে উঠে জিমে যেতে হবে। এতে আপনার কাছে পৃথিবীটা অনেক ভালো লাগবে। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য অবশ্যই এই দিনটি ফলপ্রসূ হবে। কোনো বিশেষ বিষয়ে আপনার চিন্তাভাবনা ইতিবাচক হয়ে উঠবে। আপনার অবসর সময়ে আপনার শক্তি এবং দুর্বলতা সম্পর্কে চিন্তা করুন। আজ আপনাকে আপনার জীবনসঙ্গীর সমস্ত চাহিদা পূরণে মনোযোগ দিতে হবে। ভালো রেস্তোরাঁয় প্রেমিকদের সঙ্গে লাঞ্চ করার পরিকল্পনা করবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 5। কিছু সময় ধরে আপনার বাড়িতে ছোট ছোট বিষয় নিয়ে ঝগড়া হচ্ছে, কিন্তু আজ আপনি এই ঝগড়ার অন্ত করবেন বলে ঠিক করে নিয়েছেন। আজ নিজের চেষ্টার দ্বারা আপনি তা করেই ফেলুন। যখন আপনাদের সবাইকে একসাথে একই বাড়িতে থাকতে হবে তখন ঝগড়া করে কেন থাকবেন? চেষ্টা করবেন যেন সবাই একে অপরের সাথে মিলেমিশে থাকে। ব্যবসা চাকরি, সম্পর্ক থেকে সুবিধা পাওয়ার পরিস্থিতি হতে পারে। হয় আপনি আপনার ব্যবসা প্রসারিত করতে বা এমনকি একটি নতুন শিল্প শুরু করার পরিকল্পনা করতে পারেন। আজ আপনার অভ্যন্তরীণ শক্তি কর্মক্ষেত্রে দিনটিকে উন্নত করতে সহায়ক প্রমাণিত হবে। যারা চাকরি খুঁজছেন তারা পরিচিত কারো কাছ থেকে চাকরির সুযোগ পেতে পারেন। আজ হয়তো আপনার ওপর আরও কিছু দায়িত্ব চাপবে। আপনার সদব্যবহার আপনাকে সকলের প্রিয় করবে এবং ভবিষ্যতে আপনি আপনার প্রতিষ্ঠানের যে জায়গায় পৌঁছতে চান সেখানে আপনার ভালো ব্যবহার খুবই গুরুত্বপূর্ণ। ব্যবসা সংক্রান্ত ব্যাপারে বেড়ে যাওয়া কাজ থেকে সামান্য প্রাপ্তি ঘটবে।
হতে পারে। যখন এরকম দেখা যাবে যে সমস্ত কাজ সঠিক লক্ষ্যেই এগোচ্ছে, তখনও হঠাৎ অনিশ্চিত পাহাড়ের মতো বাধা আপনার পথ আটকাতে পারে। আপনার নিজের কাজে সফলতা পাবার জন্য সবসময় চেষ্টা করে যেতে হবে, যাতে আপনি নিশ্চিতভাবে ধীরে ধীরে সফলতার দিকে এগিয়ে যাবেন। শীঘ্রই আপনার সমস্ত বাধা দূর হবে। স্বাস্থ্য, হৃদরোগীদের সতর্ক থাকতে হবে। এমন পরিস্থিতিতে অতিরিক্ত চর্বিযুক্ত খাবার খাওয়া এড়িয়ে চলুন। আপনার শরীরের খেয়াল রাখুন। আজ আপনি বেশ হালকা বোধ করবেন। আজ আপনার ব্যস্ততা বজায় থাকবে। আপনি গভীরভাবে শ্বাস নিন। নিজের খাবার দাবারে প্রতি নজর রাখুন। আপনার বেশ তরতাজা লাগবে। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য উন্নতির কিছু নতুন উপায় দেখা হবে। আপনি নতুন পোশাক কেনার কথা ভাবতে পারেন। বন্ধুদের সাথে আড্ডা দিয়ে মন হালকা করতে পারেন। দাম্পত্য জীবনে ব্যয় বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। প্রেম জীবনে আপনার উদ্যম হ্রাস পেতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ১। আজকের দিন আপনি এর পুরো মাত্রায় ব্যবহার করতে পারেন। আপনি বেশ দীর্ঘ সময় থেকে কিছু ব্যক্ত করতে চাইছেন কিন্তু করতে পারছেন না। আজকের দিনের ব্যবহার করে আপনি নিজের সৃজনশীলতাকে ব্যক্ত করতে পারেন। ব্যবসা, চাকরি, আজ উপলব্ধ সুযোগের প্রতি সারাদিন নিচে নামতে চেষ্টা করুন। বিনিয়োগের আগে ভালোভাবে চিন্তা করলে ভালো হবে। ব্যবসায়িক পরিস্থিতি আজ ভালো হবে। বহু বছর ধরে বিক্রি হয়নি এমন জমি আজ ভালো দামে বিক্রি করা যাবে। আপনার সিনিয়র আপনার দ্বারা সম্পন্ন অ্যাসাইনমেন্টে একটি বড় ছাড় পেতে চলেছে। আজ আপনার খুব ব্যস্ত সময় কাটবে। তবে আপনার ব্যস্ত সময় পরিশ্রম আপনাকে এনে দেবে সাফল্য যার অপেক্ষায় আপনি বহুদিন ধরে বসে আছেন। আজ অর্থনৈতিক ব্যাপারে লাভজনক দিন। এই সুযোগকে কোন ব্যবসায়িক চুক্তিতে কাজে লাগিয়ে বিনিয়োগ করুন। যেভাবেই হোক আর্থিক স্থিতির আরম্ভ করার জন্য আজকের দিনটি শুভ। স্বাস্থ্য, আজ গ্যাস সংক্রান্ত সমস্যা হতে পারে। ভ্রমণ, আপনার সঙ্গীর সাথে একটি বিশেষ ভ্রমণে যাওয়া আপনার যত্ন এবং ভালোবাসা দেখাবে। বাড়ির বাইরে যে কোন রকম খেলা খেললে আপনার শরীরই যে খালি ঠিক থাকবে শুধু তাই নয়, আপনার ধারে কাছে কোন অসুখও ঘেঁষতে পারবে না। আপনি পুষ্টিকর আহার করুন আর ইতিবাচক বিচার আপনার মনে রাখুন। এর সুফল আপনার শরীরের ওপর পড়বে। আপনার ভাবনা, শারীরিক ও মানসিক ক্রিয়াকর্মের প্রতি নজর রাখুন, এতে আপনার শরীরে অনেক বেশি উন্নতি হবে। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জীবনের প্রতি ইতিবাচক দৃষ্টিভঙ্গি থাকা উচিত থেকে বোঝার চেষ্টা করবে। সুখ আপনার জীবনে নক করতে চলেছে। মহিলাদের আজ রান্নাঘরে কাজ করার সময় সাবধান হওয়া উচিত। আপনি যদি অবিবাহিত হন তাহলে নতুন সম্পর্ক শুরু হতে পারে। এই রাশির জাতক জাতিকারা বিবাহিত, তাদের বিবাহিত জীবনে রোমান্স বৃদ্ধি পাবে।
আজ আপনার ভাগ্যবান সংখ্যা 7। মনে রাখবেন, জীবনে প্রতিটি জিনিসের সমতা হওয়া খুব জরুরি, সেই জন্যে প্রয়োজনের থেকে বেশি দয়া করাও ঠিক নয়। আপনার দয়ালুতার যদি ভুল ব্যবহার করা হয়ে থাকে তাহলে আপনি মানবতার ওপর থেকে বিশ্বাস হারিয়ে ফেলতে পারেন। ব্যবসা চাকরি, আজ বিদেশি পরিচিতিরা কিছু পাবেন। আপনি হঠাৎ আর্থিক লাভ পাবেন। দ্রুত অগ্রগতির জন্য ব্যবসায় এবং সমাজে আপনার সুযোগ বাড়ানোর দিকে মনোনিবেশ করুন। পরামর্শ সংক্রান্ত কাজে উপকার হবে। কর্মজীবনে উন্নতির ভালো সুযোগ রয়েছে। কাজের পরে চাপ কমানোর উপায় খুঁজুন। আজ কেউ আপনার ক্ষতি করতে চাইতে পারে, তাই নিজের কম্পিউটার এবং এতদিনে করা কাজ সাবধানে রাখুন। কারুর চালাকি আপনাকে কোনো বিপদে না ফেলে নিজের কম্পিউটার বা টেবিলে স্থির হয়ে বসুন এবং নিজের বাজেট পরিকল্পনা তৈরি করুন। আপনার পকেট থেকে টাকা বেরিয়ে যাচ্ছে আর আপনি তার দিকে নজর দিচ্ছেন না। এর থেকে নিকট ভবিষ্যতে আর্থিক সংকট দেখা দিতে পারে। নিজের খরচের দিকে নজর দিন ও একটা বাজেটকে মেনে চলুন। এতে আপনি এক শক্ত ধরাতলে নিজেকে পাবেন। স্বাস্থ্য, আপনি যদি কিছুদিন ধরে কোনো অসুস্থতায় ভুগছেন তবে আজ উন্নতি হবে। আজ আপনি আপনার নজর এক্সারসাইজের নতুন পথ খুঁজতে ব্যবহার করবেন। যে কোন জিনিস নির্বাচনের আগে খেয়াল রাখবেন যে আপনার তাতে মনও বসে যায় আর ঘামও ঝরে। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য রঙের পরিবর্তনের মতো থেকে যাবে। পরিবারের সদস্যদের চাহিদা বোঝা এবং তাদের সাথে সময় কাটানো বাড়ির পরিবেশকেও আনন্দদায়ক করে তুলবে। কোনো পেশাগত কাজের জন্য আপনাকে আপনার জীবনসঙ্গীর থেকে দূরে যেতে হতে পারে। প্রেমের সম্পর্কে ঘনিষ্ঠতা বাড়বে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 6। পরিবারের ভালোবাসাই এই সময় আপনাকে ভাবনাত্মক রূপে খুশি দেবে, আর আপনিও এই বিষয়ের প্রতি লক্ষ্য রাখবেন যে আপনিও যেন নিজের সম্পর্ককে আরও মজবুত করে তোলার চেষ্টা করেন। ব্যবসা চাকরি, আজ হঠাৎ কেউ আপনার মাথায় আসে এমন একটি ধারণা আসবে যা আপনার উন্নতির পথ খুলে দেবে। ব্যবসায়ীদের আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে আজ কঠোর পরিশ্রমের অভাব যেন না হয়। কমিশন এবং বীমা সংক্রান্ত কাজে আপনি অপ্রত্যাশিত সাফল্য পাবেন। আজ আপনি আপনার প্রতিভা ও ক্ষমতা প্রমাণে সক্ষম হবেন। আপনি আগে নিজের লক্ষ্য নির্ধারণ করুন, পরে তা বাস্তবে রূপায়িত করুন। প্রজেক্ট ম্যানেজাররাও নিজেদের লক্ষ্য পূরণে সমর্থ হবেন। আজ আর্থিক ব্যাপারে ভালো ফল পাবেন, এতে আপনি খুশি হবেন। মনে রাখবেন, এটা আপনারই পরিশ্রম যা আর্থিক ব্যাপারে আপনাকে সঠিক লক্ষ্যে নিয়ে যাবে। আজ কোন ছোট অঙ্কের আমদানি হতে পারে। আপনার ভাগ্য আর পরিশ্রমই যান্ত্রিকভাবে আপনার সফলতার কারণ।
এই সফলতার জীবনে লাভ ওঠান। আপনার এই পরিশ্রম আপনাকে সেই জায়গায় পৌঁছে দেবে যেখানে আপনি যেতে চান। স্বাস্থ্য, গ্যাস ও বদহজমের কারণে জয়েন্টে ব্যথার মতো সমস্যা হতে পারে কারো কারো। আপনাকে আপনার শরীরের প্রতি লক্ষ্য রাখতে হবে। হতে পারে জ্বরের জন্য আপনি অসুস্থ হয়ে পড়বেন। ঠান্ডা পানীয় বা অ্যালকোহল জাতীয় পানীয় থেকে দূরে থাকুন। যদি দেখেন যে শরীর ভেঙে পড়ছে তো খেয়াল করে বিশ্রাম নিন যাতে অসুখ দূর হয়ে যায়। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? মহিলাদের আজ কিছু বিশেষ সুখবর পাওয়া উচিত পারে। আপনার নিজের এবং আপনার পরিবারের সদস্যদের প্রতি বিশ্বাস বজায় রাখতে হবে। অন্যদের মতামত মনোযোগ সহকারে শুনুন। আপনার স্ত্রীর চিন্তাভাবনা বোঝার চেষ্টা করুন। আপনি যদি একটি সম্পর্কের মধ্যে থাকেন তবে আজকের দিনটি একটি ইনডোর ডেটের জন্য একটি দুর্দান্ত দিন হবে। আজ আপনার শুভ রং গোলাপি। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ১। এই সময় পারিবারিক সম্পর্কে ভালোবাসা আর সদ্ভাবনার প্রবল সংকেত আছে। আপনিও নিজেকে পরিবারবর্গের খুব কাছাকাছি পাবেন। আজ আপনি তাদের সাথে সময় কাটাতে চাইবেন। তাহলে অপেক্ষা করছেন কেন? তাদের নিয়ে যান নিজের সাথে কোথাও বাইরে খাবার খাওয়াতে আর ফিল্ম দেখাতে। একসঙ্গে কাটানো এই মুহূর্তকে আপনি সারা জীবন মনে রাখবেন। ব্যবসা চাকরি, আজ হৃদয় ও মনকে ভারসাম্য বজায় রাখুন। সফল হলে লাভজনক পরিস্থিতি তৈরি হতে পারে। সন্তানদের লেখাপড়ার জন্য বড় খরচ হতে পারে। এই মুহূর্তে ব্যবসায় যা চলছে তাতে মনোযোগ দিন। সম্পত্তির ব্যাপারে দিনটি ভালো যাবে। কর্মক্ষেত্রে আপনি আপনার যথাসাধ্য চেষ্টা করছেন এবং আপনি কতটা আবেগী এবং বুদ্ধিমান ব্যক্তি তা দেখাচ্ছেন। আপনার একাগ্র আত্মনিয়োগ আপনার কাজকে এগিয়ে নিয়ে যাবে। এতে সব বাধা সরে যাবে এবং এবার আর আপনার কর্তৃপক্ষ কোন কথা বলতে পারবেন না, কারণ আপনার কাজই কথা বলবে। যদি আপনার মনে নিজের বাড়ি বেচবার ইচ্ছা এসে থাকে তাহলে তাকে বেচে দিন। আজ এরকম একটা দিন যখন আপনি পুরনো ক্রয় বিক্রয়ের ব্যাপারে ভাবতে পারেন। যে ব্যক্তি আজ নিজের বাড়ি বেচবে অথবা কিনবে তার থেকে আপনি লাভবান হবেন। এরকম লাভজনক দিন সবসময় আসে না, তাই এর সম্পূর্ণ লাভ ওঠান। স্বাস্থ্য, আজ আপনার ফিটনেস প্রত্যাশার চেয়ে কম হতে পারে। আপনার স্বাস্থ্য নিয়ে কাজ করার সময় আরও চিন্তাশীল হন। আজ আপনি নিজের কেরিয়ার নিয়ে কিছুটা বিব্রত থাকবেন, যাতে আপনার মানসিক চিন্তা বাড়বে। কারুর পরামর্শ নিয়ে যোগা আর ধ্যান করুন যাতে আপনি চিন্তা থেকে মুক্তি পান আর মাংসপেশিগুলোও ঠিক থাকে। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য কিছুটা বিভ্রান্তিকর পূর্ণ থাকতে পারে। আপনার ভাইবোনদের মধ্যে একজন বাড়ি ফিরে আপনাকে অবাক করে দিতে পারে। বাড়ির সকল সদস্য তাদের দায়িত্ব ভালোভাবে পালন করবে। পুরনো প্রেম পুনরুজ্জীবিত হওয়ার সম্ভাবনা আছে।
রোমান্স শুরু হতে পারে। দাম্পত্য জীবনে সুখ থাকবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 6। আজ আপনার জন্যে শান্তি আর আনন্দ নিয়ে আসবে। আজ আপনার মন নিজের প্রিয়জনদের সাথে দেখা করার জন্যে আকুল হবে। এই সুন্দর সময়ের পুরোপুরি লাভ ওঠান, বন্ধুদের সাথে ঘুরতে ফিরতে যান আর নিজের দুশ্চিন্তাকে দূর করুন। ব্যবসা, চাকরি, অর্থ সংক্রান্ত ভবিষ্যৎ পরিকল্পনা আজ বানাতে পারে। আজ ধর্মীয় কাজে দান করার সুযোগ পেলে অবশ্যই দান করুন। আজ ব্যবসার প্রতিটি কার্যকলাপের উপর গভীর নজর রাখুন। রাজনীতিতে লাভজনক পদ পেতে পারেন। কর্মসংস্থানের দিকে কর্মরত লোকেরা আজ কিছু তথ্য পাবেন যা তাদের খুশি করবে। চাকরি বা ব্যবসার ক্ষেত্রে আজকের দিনটি শুভ। আপনি জানেন না কোনো দিক দিয়ে বা কার কাছ থেকে আপনি নতুন সুযোগ পেতে পারেন। তাই সর্বদা চোখ কান খোলা রেখে এই উন্নতিকে উপভোগ করুন, কারণ এ আপনার প্রাপ্য। আজ আপনি ব্যবসাকে বাড়াবার জন্য কিছু সম্পর্ক তৈরি করুন যা ভবিষ্যতে আপনাকে লাভ দেবে। পার্টনারশিপের সঙ্গে কোন ব্যবসা সংক্রান্ত ব্যাপারে আলাপ আলোচনা করুন। স্বাস্থ্য, শান্তির চূড়ান্ত অনুভূতির জন্য আজ একটি শিথিল যোগব্যায়াম সেশন বা কিছু ধ্যান বিবেচনা করুন। কোন ইনফেকশন বা ঠান্ডা লাগার জন্য আপনার শরীর একটু কমজোর হয়ে পড়বে। ভালো খাবার ও বিশ্রামের দ্বারা আপনি এই অসুখের সঙ্গে লড়তে পারবেন। অ্যালকোহল ও মিষ্টি জাতীয় বস্তুর থেকে দূরে থাকুন। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার আকর্ষণীয় ব্যক্তিত্ব সবার কাছে পরিচিত। আপনি আপনার বিশেষ কিছু দক্ষতা অর্জন করার চেষ্টা করবেন। আপনার ইচ্ছানুযায়ী কোনো কাজ সম্পন্ন হলে আপনার স্ত্রী আপনার প্রতি খুশি হবেন। আপনি যদি অবিবাহিত হন তবে নিজেকে সেখানে রাখার বিষয়ে লজ্জা পাবেন না। প্রেমময় জীবনযাপনকারীদের জন্য দিনটি ভালো যাবে। আজ আপনার শুভ রং সবুজ, সম্ভব হলে সবুজ রঙের পোশাক পরুন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 4। আপনাকে নিজের দায়িত্ব নিয়ে একটু চিন্তিত থাকতে হতে পারে। আজ আপনি নিজেকে কিছু মনোরঞ্জক গতিবিধিতে সামিল করতে চান, কিন্তু আপনাকে কাজের দায়িত্ব বাধা দিচ্ছে। আপনাকে দুটো জিনিসের মধ্যে সমতা বজায় রাখতে হবে। ব্যবসা, চাকরি, আটকে থাকা টাকা আজ ফিরে আসবে পারে। ব্যবসায়ীদের বড় চুক্তি করার সময় সতর্ক থাকতে হবে। যারা চাকরি ছেড়ে যাচ্ছেন তারা নতুন কাজের পরিকল্পনা করবেন। কর্মক্ষেত্রে আপনার ধৈর্য ও প্রতিভা দিয়ে আপনি শত্রুকে জয় করতে সফল হবেন। যারা ব্যবসায় রয়েছেন তাদের পক্ষেও সময় ভালো যাচ্ছে। আজ তারা আর্থিকভাবে লাভবান হতে পারেন। যারা পার্ট টাইমার তাদের হয়তো আজকের দিনটি খুব ব্যস্ত হবে এবং দ্রুতই পার্মানেন্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। ধন প্রাপ্ত করা সহজ নয়, কিন্তু কঠিন পরিশ্রমের দ্বারা দুর্ভাগ্যকেও জয় করা যায়।
যদি আপনি এটা অনুভব করেন যে আপনার ব্যবসা ঠিকমতো চলছে না, তো তার মানে এই নয় যে আপনি কাজ করছেন না। স্বাস্থ্য, আপনি আপনার পিঠে কিছু ব্যথা বা মাথা ব্যথা অনুভব করতে পারেন, তবে এটি সহজেই নিরাময় করা যেতে পারে। কিছুক্ষণ বিশ্রাম নাও। যোগব্যায়াম করা আপনার পিঠের জন্য ভালো হতে পারে। সব মিলিয়ে আপনার স্বাস্থ্য ভালো যাবে, কিন্তু ছোটখাটো অসুখের সম্মুখীন আপনাকে হতে হবে। শুধু আরাম করুন আর এইসব উপসর্গ দূর করার চেষ্টা করুন, কারণ এগুলি দীর্ঘস্থায়ী অসুবিধা নয়। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য কিছু গুরুত্বপূর্ণ অর্জন অপেক্ষা করছে, এখনও কাজ করছে। নারীদের তাদের সম্মান ও সম্মানের ব্যাপারে আরও সচেতন হতে হবে। বাড়িতে কোনো ধর্মীয় অনুষ্ঠান হতে পারে। অবিবাহিত ব্যক্তিরা প্রেমের সঙ্গী খুঁজে পাওয়ার সম্ভাবনা রয়েছে। প্রেমের সম্পর্কে তৃতীয় পক্ষকে হস্তক্ষেপ করতে দেবেন না, অন্যথায় সমস্যা দেখা দিতে পারে। বিবাহিতদের দাম্পত্য জীবন সুখের হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 3। আজ আপনি অনুভব করবেন যে আপনি নিজের বন্ধুদের খুব ভালোবাসেন আর তাদের সাথে সময় কাটাতে পছন্দ করেন। আজ নিজের পরিবারের সাথে সময় কাটানোর সবথেকে ভালো দিন। আজ আপনি আর আপনার পরিবারবর্গ একসঙ্গে সময় কাটান আর এই সময়ের পুরো আনন্দ লাভ করুন। এই সময়ের প্রয়োগ নিজেদের লোকেদের জীবনে আনন্দ ভরে দেওয়ার জন্যে করুন। ব্যবসা চাকরি, আজ একটি সম্পত্তি কেনার জন্য ঋণ নেওয়ার কথা ভাববে। ব্যবসায় লাভের সম্ভাবনা রয়েছে। হার্ডওয়্যার ব্যবসায়ীদের জন্য দিনটি লাভজনক প্রমাণিত হবে। আপনার ক্যারিয়ার বিস্ময়কর কাজ করছে, আপনার বেতন বাড়তে পারে। কর্মক্ষেত্রে আপনি যাদের সাথে যোগাযোগ করছেন তাদের কাছ থেকে আপনি অনুপ্রেরণা পেতে থাকবেন। আজ আপনি কোন রকম আইনযুক্ত ঝামেলা থেকে সতর্ক থাকবেন। যদি ঠেকাতে না পারেন তাহলে অবস্থার অবনতি হতে দেবেন না, কারণ আইনের ঝামেলায় আপনার অনেক সময় নষ্ট হবে। আজ আপনি দেখতে পাচ্ছেন যে নতুন বা নতুন বিনিয়োগের কথা ভাবার আগে আপনাকে বিনিয়োগ সম্পর্কে আরও অভিজ্ঞ কারও পরামর্শ নেওয়া উচিত, সম্ভবত কোনো বিশেষজ্ঞ। আপনার অর্থের সাথে সত্যই সতর্ক হওয়ার সময়। ঝুঁকিপূর্ণ আর্থিক জল্পনা এবং বড় পরিমাণে ব্যবসায়ের জন্য আজকের দিনটি ভালো হবে না। সাবধানে আপনার চালগুলি বেছে নিয়ে আপনার বিনিয়োগগুলি রক্ষা করুন। স্বাস্থ্য, আজ আপনার স্বাস্থ্য ভালো থাকবে। পুষ্টিগুণ সমৃদ্ধ সুস্বাদু খাবার খান। আজ আপনার জন্য খুব ভালো সুযোগ আছে আপনার মোটা শরীর কম করবার। আপনি ওজন কম করুন, কিন্তু শুধুমাত্র মোটা সংক্রান্ত সমস্যা থেকে বাঁচবেন না, জীবনের আনন্দ উপভোগ করবেন। এটি আপনাকে সবসময় সুস্থ রাখতে সমর্থ হবে। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনাকে অনেক শান্ত মনে হবে। আপনি এমন অভিজ্ঞতা, স্মৃতি এবং এমন জিনিস চান যা সময়ের সাথে ভেঙে বা বিবর্ণ হবে না।
আপনি আপনার স্ত্রীর কাছ থেকে প্রচুর ভালোবাসা পাওয়ার আশা করতে পারেন। আপনি যদি কোনো সম্পর্কের মধ্যে থাকেন তবে আপনার সঙ্গী লক্ষ্য করবেন যে আপনি কিছুটা বন্ধ অভিনয় করছেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 4। আপনি নিজের অসমাপ্ত স্বপ্নকে নিয়ে একটু নিরাশ হয়ে পড়বেন। নিরাশ হয়ে সময়ের অপচয় করবেন না, বরং চেষ্টা করুন এই অসমাপ্ত স্বপ্নকে কিভাবে পুরো করবেন। যদি আপনি সঠিকভাবে আর আত্মবিশ্বাসের সঙ্গে এগিয়ে যান, ব্যবসা চাকরি আজ অধিক লাভের লোভও ক্ষতির দিকে নিয়ে যায়। আপনাকে তুলতে হতে পারে, সাবধান। আপনি তাকে যে টাকা ধার দিয়েছিলেন তাকেও আপনাকে ফেরত দেবে। ব্যবসায়ীদের তাদের নেটওয়ার্ক সম্প্রসারণের পাশাপাশি তাদের ব্যবসা বাড়ানোর চেষ্টা করা উচিত। যতক্ষণ আপনি কর্মক্ষেত্রে আপনার সেরাটা করছেন ততক্ষণ ভালো জিনিস ঘটবে। আপনার ঝুঁকি নিতে পারার ক্ষমতা আপনার কর্মজীবনে সাফল্য এনে দিবে। আপনি হয়তো বিদেশে যাওয়ার সুযোগ পেতে পারেন। নিজের স্বপ্ন পূরণের জন্য কঠিন থেকে কঠিনতর সমস্যার মোকাবিলা করুন। নিজের প্রফেশনে যে কোন পরিস্থিতিকে নিজেকে মানিয়ে চলার কারণে আপনি লাভে থাকবেন। আপনার কাজ উৎসাহিত হবে আর আর্থিক লাভ হবে। এই জন্য নিশ্চিত থাকুন যে আপনার আর্থিক পরিস্থিতি শুধরে যাবে। ব্যাস, নিজের দিক থেকে আপনি ভালো কাজ করতে থাকুন যাতে আপনার ব্যাংকের রাশি বাড়ে। স্বাস্থ্যে উত্থান পতনের সম্ভাবনা রয়েছে। আপনার খাদ্যাভ্যাসের প্রতি বিশেষ যত্ন নিন। মোটা শরীরের জন্য আপনার অনেক সমস্যা হবে। এই সময় শারীরিক সুস্থতা বানিয়ে রাখুন। এই জন্য কিছু প্রক্রিয়া শুরু করুন যাতে আপনি শারীরিক আর মানসিক দিক থেকে বিকশিত হতে পারেন। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ হনুমানজির দর্শনে যাওয়া উচিত। তাদের কৃপায় আপনি আর্থিকভাবে লাভবান হবেন। আপনার গোপন শত্রুদের থেকে সাবধান থাকতে হবে। আপনার পরিবার আপনাকে খুশি রাখার জন্য যে কোনো প্রান্তে যাওয়ার চেষ্টা করবে। মহিলারা আজ মিষ্টি কিছু তৈরি করে তাদের স্ত্রীকে খাওয়াতে পারেন। আপনি আপনার প্রেমিকের সাথে প্রেমের সেরা মুহূর্তগুলি কাটাবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 2। আজকে যদি আপনার কোনো বন্ধুর কাছ থেকে সাহায্য চাই তাহলে আপনি নিশ্চয় সাহায্য পাবেন। নিজের বন্ধুর কাছে সাহায্য চাইতে কোনো রকমের দ্বিধা করবেন না। আপনার নিকটের সম্বন্ধ বিশ্বাস আর বিচক্ষণতার ওপর টিকে আছে। একে অন্যকে সাহায্য করলে আরও মজবুত হবে। আপনি যত সহজে নিজেদের লোকেদের সাহায্য করবেন তারাও আপনাকে সাহায্য করতে সব সময় তৈরি থাকবে। ব্যবসা, চাকরি, জীবিকা সম্পর্কিত কর্মপরিকল্পনা তৈরি করার সময় সেগুলি বাস্তবায়নে গুরুত্ব বজায় রাখুন। আপনার ব্যবসায়িক কার্যকলাপকে আইনি সমস্যায় জড়াতে দেবেন না।
অন্যথায় আর্থিক ক্ষতির শতাংশ বাড়তে পারে। বেকাররা আজ একটি খুব গুরুত্বপূর্ণ কল পেতে পারে। এই কলটি আপনার জন্য সবকিছু বদলে দিতে পারে। আজ আপনার চাকরিতে একের পর এক কাজ আপনাকে অর্পণ করা হতে পারে। সতর্ক থাকুন। যারা অর্থনীতিতে রয়েছেন আজকের দিনটি তাদের পক্ষে ভালো। আপনার পদোন্নতির সুযোগও রয়েছে। আপনি আপনার পরিশ্রম এবং বিশ্বাসযোগ্যতার জন্য স্বীকৃতি পাবেন। যদি আপনি প্রপার্টির কাজ করে থাকেন অথবা স্টক মার্কেটে বিনিয়োগ করতে চান তাহলে আজকের দিন আপনার জন্য খুব শুভ। কিন্তু এই কাজ করতে নিজের বুদ্ধির ব্যবহার করুন, ভালোভাবে চিন্তা করুন আর দীর্ঘ সময়ের জন্য নিবেশ করুন। স্বাস্থ্য, আগামী দিনে আপনার শরীরের শক্তি খুবই গুরুত্বপূর্ণ। চেষ্টা করুন এবং ক্ষতির পথ থেকে দূরে থাকুন। সারাদিন আপনার শক্তি সংরক্ষণ করুন এবং স্বাস্থ্যকর খাওয়ার চেষ্টা করুন যাতে আপনার শরীর লড়াই করতে পারে। আপনার পাচন সমস্যা হতে পারে, চিন্তা কম করবার চেষ্টা করুন। যদি আপনি সফলতা পান তো স্বাস্থ্য ও ভালো থাকবে, মেজাজ ও ভালো থাকবে।